জর্ডান বাইক স্টেশন থেকে যে কোনো ধরনের হেলমেট অর্ডার করলেই পাচ্ছেন একেবারেই হোম ডেলিভারি একদম ফ্রি। জর্ডান বাইক স্টেশন থেকে যে কোনো হেলমেট কিনলেই বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা একেবারেই ফ্রি অফ কস্ট আপনার হেলমেট পাঠিয়ে দিব। কোনো ধরনের কুরিয়ার চার্জ আপনার লাগবে না এবং কোনো ধরনের অ্যাডভান্সও লাগবে না। হেলমেট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কাছে বাজেট ফ্রেন্ডলি একেবারেই কম দামের হেলমেট, কম দামে সার্টিফাইড হেলমেট, মানে কি বলে দামে কম মানে ভালো একটা ব্যাপার থাকে না। সো দামে কম মানে ভালো হেলমেট যদি চান অবশ্যই কাকুলি ফার্নিচার, রাইট।
দামে কম মানে ভালো কাকুলি ফার্নিচার। আচ্ছা।
সো আসলে আমাদের কাছে দামে কম মানে ভালো অনেক ধরনের হেলমেট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখতেই পাচ্ছেন অ্যারোস্টার ব্র্যান্ডের প্রচুর পরিমাণে, একেবারে এই দিক থেকে শুরু হয়েছে একেবারে এই শেষ পর্যন্ত, এবং নিচে যত কার্টুন আছে সব হচ্ছে একেবারে অ্যারোস্টার মানে ফুল ফেস হেলমেট দিয়ে ভরা, এবং এদিকে যত হেলমেট দেখতে পাচ্ছেন সব অ্যারোস্টার হেলমেট। সো যে কোনো হেলমেট লাগলেই আমাদের কাছে অবশ্যই ফোন করে জানাবেন। এছাড়াও আমাদের কাছে এক্সোর রয়েছে, ইয়োহি রয়েছে, বিলমোলা রয়েছে, আর ওয়ান এসবি রয়েছে, স্টিল বার্ডের ফাইটার রয়েছে এবং স্টিল বার্ডের আরও অন্য অন্য মডেল কিন্তু অ্যাভেলেবেল আছে। এক্সোর ব্র্যান্ডের হাফ ফেস রয়েছে, ফুল ফেস, অনেক কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভেগা রয়েছে, সো স্টার্স রয়েছে, অনেক ব্র্যান্ড আমাদের কাছে আছে। সো যে কোনো ধরনের হেলমেট লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।